পুলিশের সামনেই চলছে তাণ্ডব, ভাঙা হচ্ছে বাড়ির জিনিসপত্র, এমনকি তছনছ করা হয়েছে রান্নাঘর। পুলিশকে লক্ষ্য করে দেওয়া হচ্ছে গো ব্যাক স্লোগান। জমি নিয়ে বিবাদের জেরে দাদাদের হাতে ভাই খুনের অভিযোগে উত্তেজনা ছড়ালো মধ্যমগ্রামের দিয়ারা গ্রামে। মৃতের নাম ইয়াদ আলী, বয়স পঁয়তাল্লিশ। পরিবার সূত্রে খবর, পৈতৃক জমি নিয়ে দাদাদের সঙ্গে বিবাদ চলছিল ইয়াদের। এক তারিখ বিবাদ চরমে ওঠে। অভিযোগ, বাঁশ দিয়ে ইয়াদকে মারধর করে দুই দাদা এবং তাদের ছেলেরা।
আমার ওই সেজো ভাইটাকে ওর বড় ভাই, মেজো মেজো ছেলে, বড় ভাই ছেলে ডেকে ধরে গুদাম বাড়ির ভিতরে গিয়ে মেরে দেয়।
আক্রান্তের পরিবারের অভিযোগের ভিত্তিতে এক দাদাকে গ্রেফতার করে পুলিশ। পরে তিনি জামিন পান। সোমবার বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইয়াদ আলী মারা গেলে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। অভিযুক্তদের বাড়িতে ভাঙচুর চালান তারা। পুলিশের বিরুদ্ধে তদন্তে গাফিলতির অভিযোগে বিক্ষোভও দেখাতে থাকেন।
প্রশাসন এসে বারবার ঘুরে চলে যাচ্ছে, যে আসামিদের তুলছে না, আসামিরা পুনরায় ঘুরছে।
বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে ঘটনাস্থলে যায় বিশাল পুলিশ বাহিনী। তাদেরকে ঘিরেও বিক্ষোভ দেখায় ক্ষিপ্ত জনতা। পরে পুলিশের আশ্বাসে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। পুলিশ সূত্রে জানানো হয়েছে, পরিবারের অভিযোগের ভিত্তিতে প্রথমে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছিল। আদালতে জামিন পাওয়ার পর তিনি ও পরিবারের বাকি সদস্যরা পলাতক। তাদের খোঁজে তল্লাশি চলছে, যথাযথভাবে তদন্ত করা হচ্ছে। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।
সোমবার সকাল থেকে খোঁজ পাওয়া যাচ্ছিল না। বালুরঘাট থানায় করা হয়েছিল নিখোঁজ ডায়েরি। মঙ্গলবার তৃণমূলের সেই প্রাক্তন কাউন্সিলরের মুন্ডহীন দেহ মিলল প্রায় আশি কিলোমিটার দূরে রেললাইনের ধারে, পাশেই মিলল কাটা মাথা। মঙ্গলবার সকালে এই দৃশ্য দেখে শিরদাঁড়া দিয়ে কার্যত ঠান্ডা স্রোত বয়ে গিয়েছিল গাজলের সৈয়দপুরের বাসিন্দাদের। খবর দেওয়া হয় পুলিশকে, তারপর পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। মৃতদেহ পাঠানো হয় বালুরঘাট জেলা হাসপাতালে।
গাজলের সৈয়দপুর এলাকা, এই এলাকাতেই রেল লাইনের পাশ থেকে তার দ্বিখণ্ডিত মৃতদেহ উদ্ধার হয়। বেশ কিছুদিন ধরে সক্রিয় রাজনীতির সাথে যুক্ত ছিলেন না দেবজিৎ রুদ্র বলে পরিবারের তরফ থেকে জানানো হয়েছে। তবে কিভাবে মৃত্যু এই প্রাক্তন তৃণমূল কাউন্সিলর তা খতিয়ে দেখছেন তদন্তকারী পুলিশ আধিকারিকেরা।
মৃত দেবজিৎ রুদ্র বালুরঘাট পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর। মৃতের পরিবারের দাবি, সোমবার সকাল থেকে নিখোঁজ ছিলেন দেবজিৎ। বালুরঘাট থানায় নিখোঁজ ডায়েরিও করা হয়। এরপরই মঙ্গলবার গাজলে উদ্ধার হয় দ্বিখণ্ডিত দেহ। দেবজিৎকে খুন করা হয়েছে বলেই সন্দেহ করছে পরিবার।
দাদা সুসাইড করার মতো এর আগে বহু চাপ চলে গেছে, চাপ পড়েছে বিভিন্ন পারিবারিক, রাজনৈতিক, পারিবারিক সব, সেই চাপ সামলে দাদা এমন একটা ঠান্ডা মাথা। আমার দাদা সুসাইড করার মতো মানুষ নিয়েই নাই। সঠিকভাবে নীরব তদন্ত হোক, কেউ ফোন করেছিল কিনা, ডেকে নিয়ে গিয়ে কী করলো।
কোনো নির্দিষ্ট কারণ আছে কিনা আমি বলতে পারবো না, তবে স্বাভাবিকভাবে যারা খুব অসুস্থ হয়ে পড়ে, যারা ভেঙে যায় যে আমি হয়তো বাঁচবো না, আমার জন্য বাড়ির লোকের কষ্ট হচ্ছে, আমার শারীরিক কষ্ট হচ্ছে, এরকম কোনো ডিপ্রেশন ছিল কি না আমি ঠিক বলতে পারবো না।
বেশ কিছুদিন থেকে ওনাকে দেখা যাচ্ছে না, কিন্তু মনমরা হয়ে থাকতেন। আমার সাথে মাঝে মাঝেও দেখা হতো, কথা বললে ঠিক একটু মুচকি হেসে চলে যেতেন, ঠিক মতো ক্লিয়ার ছিলেন না।
প্রাথমিকভাবে পুলিশের অনুমান, আত্মহত্যা করেছেন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর। করুণাময় সিংহ, মুন্না আগরওয়ালের রিপোর্ট, এবিপি আনন্দ।